এখন এই শীতে বাজারে অনেক ধরনের মাছ ওঠে। তো আজ আমি এই মাছটা কিনে এনেছি। আমি মাছটার নাম জানি না। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রথমেই কিন্তু আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছ ভাজাতে আমি দিয়ে দিয়েছি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। তো মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখন শীতে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, মাছটার নামটা আমি জানি না, যারা যারা জানেন কমেন্টে আমাকে বলবেন। মাছটা আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতন পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে পেঁয়াজটা বাদামি করে ভেজে নেব। আমি মাছ ভাজায় আজকে কিন্তু বাটা পেঁয়াজ দিলাম না, কাটা পেঁয়াজই দিয়ে দিলাম। আজকের মাছটা একটু অন্যরকমভাবে ভুনা করব। এভাবে মাছটা ভুনা করলে খুবই ভালো লাগবে। তো এই তো আমি কিন্তু পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম এখানে 2 চামচের মতন রসুন বাটা। রসুনের কালারটা একটু কালচে কালচে, কারণ আমি অনেক দিন হয়েছে ফ্রিজে রেখে দিয়েছি। আমি ওই একবারে ব্লেন্ডার করে তারপরে ফ্রিজে রেখে দিই, তো এর জন্য মানে কালারটা একটু ওরকমের হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষিয়ে নেওয়া যাবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো ঢাকনা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে মশলাটা খুব ভালো করে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর আমি কিন্তু দুইবার মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো আমার খুব সুন্দর হয়েছে, একদম আঠালো হয়ে গেছে। একটু কাছ থেকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তো এখন আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দেব। পানি দিয়ে নেড়ে চেড়ে তারপরে মাছটা দিয়ে আমি রান্না করে নেব।
আমি এখন একে একে সব মাছগুলো দিয়ে দিলাম। আমার আজকের ভিডিওটা এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিবেন। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যাই হোক, আমি মাছগুলো দিয়ে তার উপরে কিন্তু একটু টমেটো দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আমি রান্না করে নেব। এই তো আমি কিন্তু মাঝখানে একটু ঢাকনা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এখন একটু নেড়ে চেড়ে নেব। এই মাছগুলো হলো নরম, বেশি একটা নাড়াচাড়া করা যাবে না। তো এখন আমি উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আজকের মাছটা রান্না কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। দেখুন আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এইভাবে মাছ রান্না করবেন, খাবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।